কাজ করে। ইয়াং ম্যান, আপনারা কেন কাজ করবেন না? আপনি সকালবেলা শুয়ে থাকেন কিভাবে? আপনি জব তো করবেন তিন চারটা। একটা এক্সাম্পল বলছি, অথবা আপনাকে বলতে হবে যে আমার কোম্পানিতে আমার চেয়ে পারফরমেন্স কেউ বেশি দেখাতে পারবে না। ফাস্তাবিকুল খায়রাত, ভালো কাজে প্রতিযোগিতা করে, এই কাজে প্রতিযোগিতা করেন। আপনার মোবাইল ইন্টারনেট থাকে, মোবাইল আপনার ফেসবুকে তাকিয়ে থাকেন কি কারণে? কারে দেখেন আপনি? আরেকজনের জিনিস দেখে আপনার লাভ কি? অমুকের পোস্ট দেখে আপনি লাইক দিলেন, কমেন্ট দিলেন, মানে কি? এগুলো স্টুপিডিটি। অমুকের পোস্ট দেখে আপনার লাইক কমেন্ট দেওয়ার দরকার কি? আপনি যদি সেখানে এডুকেশনাল কোনো কিছু থাকে সেটা ভিন্ন কথা। আপনি এরপরে কেবল ফেসবুক টিপাচ্ছেন টিপাচ্ছেন টিপাচ্ছেন, কি কারণে টিপাচ্ছেন আপনি জানেন? আপনার দিন শেষ, কোনো কাজই হলো না। দিন শেষে আপনি দুনিয়া তো লাঞ্ছিত অপমানিত, আখেরাত তো লাঞ্ছিত অপমানিত। বিয়ে শাদী করতে পারবেন না ইয়াং জেনারেশন, মানে কি? কেন আপনি বিয়ে করবেন না? আপনার টাকা পয়সা, আপনার বিশ বাইশ বছর বয়স, চব্বিশ বছর বয়সে আপনার কাছে এক কোটি টাকা থাকা উচিত ছিল, কারণ আপনাকে এই এনার্জি আল্লাহ তাআলা দিয়েছেন, আপনার কিছুই নেই, কারণ আপনি কাজ করবেন। আপনার ব্রেনটা তো সবচেয়ে বেশি ফাংশনাল থাকে কখন? সকালবেলা। আপনি তখন সকালবেলা কাজও করেন না, আবার সকালবেলা চিন্তা করেন। সকালবেলা আপনাকে কাজ করতে হবে, আপনাকে চিন্তা করতে হবে। একজন সাহাবী রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল্লাহ তাআলার কাছে দোয়া করেছেন, হে আল্লাহ, আমার উম্মার সকালবেলার কাজের মধ্যে তুমি বরকত দাও। যিনি এই হাদিসটি যিনি বর্ণনা করেছেন ওই সাহাবী, তিনি বলছেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন এই কথা আমাকে বললেন, মানে আমি যখন তার কাছ থেকে কথা শুনলাম, শোনার পর থেকে তিনি ছিলেন ব্যবসায়ী, তিনি বললেন যে আমি আমার ব্যবসার কাজটা আমার লোকগুলোরে আমি বাজারে পাঠিয়ে দিতাম আমার পণ্যগুলো নিয়ে সকালবেলা সবার আগে, তখন বাজারে কোনো লোক নাই, কিন্তু তারপরে আমি পণ্য পাঠিয়ে দিতাম। আমার লোকেরা পণ্য বিক্রি করে যখন বাসায় আসতো তখন অন্যরা বাজারে যাইত, আর এর মাধ্যমে আমি আমার গোটা অঞ্চলের সবচেয়ে বড় ধনী মানুষে পরিণত হয়ে গেল। কাজ করছে শুধু একটা, শুধু শুরু করছে কি সকালবেলা কাজ শুরু করছে। এখন আপনি you start your job early, সূর্য ওঠার আগে আপনি কাজ শুরু করেন নাই, আর আপনি চিন্তা করছেন আপনি ধনী হবেন, এটা তো মানে হচ্ছে মানে অ্যাবসলিউট ইম্পসিবল। আপনি যদি বলেন আমি এখন লাফ দিয়ে আকাশে উঠে যাব, এটা যেরকম, এটা এরকম বক্তব্য। জাপানিজরা কেন, জাপানিজরা সূর্য ওঠার আগে অফিসে যাওয়ার জন্য দৌড়ায়। আপনারা দেখেন, গল্প শুনেন না এগুলো। জাপানে আপনার সাতটার আগে, ছয়টার আগে ওইখানে তাদের ওই যে মেট্রোতে রেলের লাইন পড়ে যায়, ওখানে এরকম লম্বা লাইন পড়ে যাচ্ছে, এবং তখন তার হাতে একটা বই, বই পড়তেছে আর লাইনে দাঁড়ায় আছে। আমাদের শুরু হয় অফিসে দশটায়, অধিকাংশ লোকই আসে না, চাকরি তার অধিকাংশ দশটায় শুরু হয় না। এই লোকেরা দুনিয়া পরিবর্তন করবে, সে তো তার নিজেরই পরিবর্তন করতে পারে নাই, সে তো তার নিজেরই পরিবর্তন করতে পারে না, এই লোক দুনিয়া পরিবর্তন করবে কিভাবে? আমরা তো রাজার জাতি, কিন্তু আমরা ভিক্ষুক হয়ে গেলাম কবে? ভিক্ষুক হয়ে গেলাম যেদিন থেকে আমরা ব্যবসা ছেড়ে দিয়েছি। আমরা বলছি ওরা ব্যবসা করুক, আমরা কি আখেরাত নিয়ে থাকবো। দুনিয়াকে আল্লাহ তাআলা আমাদেরকে দুনিয়ার নেতা বানাইছে না, ইন্নী জাইলুন ফিল আরদি খলিফা, আমি জমিনে কি বানাচ্ছি? নেতা বানাচ্ছি। তো আপনাদেরকে তো আপনাদের বাবা তো জমিনের নেতা ছিল, তিনি কে?
আদম আলাইহিস সালাম উনি জমিনের নেতা ছিলেন না? ইব্রাহিম আলাইহিস সালাম আরেকজন বাবা, আল্লাহ তাআলা তাকে বলেছেন কি, ইন্নী জাইলুকা লিন্নাসি ইমামা, আমি তোমাকে মানুষের নেতা বানালাম। আপনাদের বাপ দাদারা মানুষের নেতা, এই জমিনের নেতা, আমরা হয়ে যাচ্ছি ভিক্ষুক। ও আমাদেরকে একটু ভিক্ষা না দিলে আমাদের চলে না। এই ভিক্ষুকের জাতি যেদিন থেকে আমরা নিজেদেরকে বানাইছি, ওই দিন থেকে গোটা পৃথিবী আমাদের হাতছাড়া হয়ে গেছে। পৃথিবী তো আপনার কথা চলবে যখন আপনার পকেটে টাকা থাকবে। পৃথিবী আপনার কথা চলবে না যখন আপনার পকেটে টাকা থাকবে না, তখন আপনার কথা চলবে না। কাজ করেন, বারাকা দেওয়ার মালিককে, যে কাজ করবে আল্লাহ তাকে বরকত দেবে। এই যে ইউরোপিয়ানরা করছে, হিন্দুরা করছে, বৌদ্ধরা করছে, খ্রিস্টানরা করছে, কেবল কাজ করে না কারা? পৃথিবীর একমাত্র জাতি যারা কাজ করে না, পৃথিবীর একমাত্র জাতি যারা কাজ করে না। অথচ কাজ করা আল্লাহ তাআলা তাদের উপর ফরজ করে দিয়েছেন, অন্য কারোর উপর কাজ করা ফরজ না, কিন্তু এদের উপর কাজ করা ফরজ। আর এই জাতি কাজ করে না। ফজরের নামাজ পৃথিবীর কারোর উপর ফরজ নাকি? শুধু আমাদের উপর ফরজ। কোথায় ফরজ? জামাতে গিয়ে পুরুষদের জন্য। পুরুষ ঘরে নামাজ পড়লে হবে নাকি? যেই পুরুষ ঘরে নামাজ পড়ে ওর তো বিয়ে করাই উচিত হয় না, ওর বউ তো ওর তালাক দিয়ে চলে যাওয়া উচিত, যদিও বউ তালাক দিয়ে যায় না, এটা আরেক আলোচনা, কিন্তু ওর বউ তারে ছেড়ে যাওয়া উচিত। কিন্তু আধা পুরুষ, আধা পুরুষ যে এখনো ফজরের সময় সে ঘুমে আছে। পাখি যদি আপনার আগে ঘুম থেকে উঠতে পারে তাহলে বুঝবেন আপনি পাখির চেয়ে অধম। যদি শিয়াল এবং কুকুর আপনার চেয়ে ঘুম থেকে আগে উঠে, বনের প্রাণীগুলো আপনার চেয়ে ঘুম থেকে আগে উঠে, তাহলে আপনি তাদের চেয়ে অধম, আপনি তাদের মধ্যে হতে পারলেন। তোমার ছেলে জাগলে মাগো রাত পোহাবে, তবে আপনাকে জাগতে হবে, তাইলে রাত পোহাবে।